Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের হাসানোর জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও পর্ব 34। এই পর্বটিও কিন্তু অন্যান্য পর্বগুলোর মতো খুবই হাসির। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি।
বলছি কি রান্না করব?
এই মাংস ভাত।
বাহ, সুন্দর।
কি
মাংস ভাত।
কি?
শুনতে পাচ্ছে না,
আরে মাংস ভাত।
কি?
মাংস ভাত।
কি?
আরো জোরে বলো।
খিচুড়ি।
এই এটা শুনতে পেয়েছে।
ও খিচুড়ি, ঠিক আছে এক্ষুনি বানাচ্ছি।
দিদিভাই শুনছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি মেকআপ আর্টিস্ট অনামিকা দাস?
হ্যাঁ
হ্যাঁ
আপনি কি আমার বিয়েতে আমার বউকে সাজিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সত্যি বলছি, আপনার হাতের কাজ খুব সুন্দর, তাই আপনার জন্য একটা গিফট এনেছি।
ও আচ্ছা, Wow,
wow, iPhone!
সত্যি কি এর মধ্যে আইফোন আছে?
বিয়ের পরের দিন আমার বউরে দেখার পরে সেম আপনার মতো আমারও একই রকম কষ্ট হয়েছিল।
আচ্ছা বুঝেছি এবার, বাইরে থেকে একরকম ভেতরে অন্যরকম।
আরে কাকিমা কি ব্যাপার, এদিকে কোথায় যাচ্ছেন?
এই তো বাবা কন্ট্রোলটা একটু দেখে আসি, তোমার কাকা বাবু আবার বাড়িতে নেই, তাই আমাকেই যেতে হচ্ছে।
ও ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তা বলে আমাদের বাড়িতে আসেন না আপনি? চলেন আমাদের বাড়িতে আসেন, চা মা খেয়ে যান।
চলুন।
আসেন আসেন, বস বস। ও বাবা, পূজা, ও পূজা, দি কাকিমা বলো ভালো আছে তো?
ও কাপ চা নিয়ে আসো।
আরে বাবা আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কি হলো বলো?
আরে বলছি কাকিমা, এই যে দু কাপ চা করলি আসো তো।
আমি পারবো না, যত সব।
যত সব।
তুমি পারবা না তো কি হয়েছে? আমি কি চা করতে পারি না নাকি?
হ্যাঁ
না আমার হাত নেই?
তাহলে হ্যাঁ একদম।
কাকিমা আপনি এখানে বসেন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি।
দেখি, ও বাবা চা হয়ে গেল।
এই নিন কাকিমা চা খান।
আরে সঞ্জিত, তুই যে বললি আমাদেরকে নিয়ে গিয়ে বৃন্দাবন ঘোরাবি, সেটা কি হলো?
এই দেখো কাকিমা, আমি তো ভুলেই গিয়েছি জামা প্যান্ট গুলো কাচতে হবে। পূজা
আবার ডাকছে।
আবার কি হলো বলো?
বলছি আমি বৃন্দাবন যাবো পরশু দিন, আমার জামা প্যান্ট গুলো কি কেচে দাও গা?
হুম,
আমি পারবো না, তুই নিজে গিয়ে কেচে নে গা, যত সব।
হ্যাঁ ঠিক হয়েছে।
কি তুমি আমার জামা প্যান্ট কেচে দিবা না? না দিলে কি হবে? আমি কাচতে পারবো না, আমার হাত নাই।
হ্যাঁ হ্যাঁ, হাত তো আছে,
কাকিমা আপনি বসেন, আমি জামা প্যান্ট করা 1 মিনিটের মধ্যে কেচে চলে আসবো, ঠিক আছে?
এক মিনিটের মধ্যে কাঁচা হয়ে যাবে।
কতক্ষণ ধরে অপেক্ষা করছো কাকিমা। তাহলে কাকিমা বলো কি খাবা?
ও ঠিক আছে,
মুড়ি ফুড়ি দুটো চানাচুর দিয়ে মাখাইতে বলবো?
আরে বাবা যা মাখাবি মাখা, আমারও তো অসুবিধা নাই, খেয়ে নেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
একদম।
পূজা,
বলি আবার কি হলো তোমার?
আবার কি হলো?
বলছি কাকিমা মুড়ি খাবে? মুড়ি দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজ কেটে মাখিয়ে নিয়ে আসো, যাও।
ও,
আমি পারবো না, তুই মাখিয়ে দেখা যত সব।
মুড়ি দিয়ে চানাচুর দিয়ে।
কি তুমি মাখিয়ে না দিলে কি হবে? আমি মাখাতে পারি, আমি নিজে মাখিয়ে দেবো।
হ্যাঁ, দুটো হাত আছে তো।
যত সব। কাকিমা আপনি বসেন, আমি মাখিয়ে নিয়ে আসছি।
আরে দাঁড়া, তুই যে বউকে এত গরম মারছিস, তা তো বাড়ির সমস্ত কাজ তোকেই করতে হচ্ছে, তাহলে গরম মেরে লাভটা কি হলো?
আরে কাকিমা, বাড়ির সমস্ত কাজ তো আমিই করি, আমার বউ তো কিছু করে না, আর আমি কিছু করতেও পারি না।
আচ্ছা আচ্ছা।
ও
এই জন্য ওকে গরম মেরে মেরে নিজের মনটাকে শান্তি দিই।
আচ্ছা, এইবার বুঝতে পারলাম।
হ্যাঁ দাঁড়াও, তোমার খুব সাহস হয়ে গেছে না?
এবার কি হবে?
কেন গো, আমি আবার কি করলাম?
হ্যাঁ, আমি কি করলাম?
তুমি তোমার নিজের জামা প্যান্ট গুলো কেচেছো, আমার কাপড় সায়া গুলো কেন কাচোনি?
আমি কেন কাচবো? কাকিমা যখন এসেছিল তোকে বললাম আমার জামা প্যান্ট গুলো কেচে দিগা, তুই বললি আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
তাহলে আমার জামা প্যান্ট আমি কেচে নিয়েছি, তোর জামা প্যান্ট আমি কিছু নিয়ে কাচবো? তো চাকর লাগে আমি?
হ্যাঁ,
কি বলি তুই ঘাটু পরে নিবংশ, তুই কাচবি না?
লা কাচবো না।
না কাচবো না।
নিবংশ।
এই এসো এসো, আমাদের জন্য একটাও ভালো সেলফি নেই, আমরা সেলফি তুলি।
সেলফি
কি হলো, কিছু করো,
কি করবো?
কি করব?
ভালো করে মুখটা বানাও। ছাড়ো, বাদ দাও। পাউড বানাতে পারো?
হ্যাঁ পারি।
পাউড বানাও।
এটা আবার কি হচ্ছে?
এটা কি করছো?
হুম
কেন পাউড বানাচ্ছি?
ছাড়ো, বাদ দাও। মিথ্যে মিথ্যে হাসি দিতে পারবে এরকম?
হুম হুম।
এটা কি করছো আবার?
এটা কি হাসি? এই হাসি দেখে তো আমার হাসি পেয়ে যাচ্ছে।
কেন হাসছি?
আরে এরকম দাঁত বার করে হাসি না, ছোট্ট হাসি দাও এরকম।
ছোট্ট হাসি।
আরে তুমি কি হাসতেও পারো না নাকি? বলছে ছোট্ট করে হাসি দাও এরম। আবার
দূর বাবা, আমি এরকম ভাবেই হাসি।
হবে না, হবে না।
আরে এরম ভাবে হাসি না, 32টা দাঁত বার করে একটু সুন্দর করে হাসো।
সুন্দর করে করে
এরম ভাবে হাসো একটু।
মনে হচ্ছে ঘুমিয়ে পড়লো।
আরে দূর বাবা, এটা কিভাবে হাসছো?
দূর বাবা, হাসতে গিয়ে আমার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি এরকম ভাবে হাসি, আমি পারবো না আর।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। প্রথমে আমরা এটা করব, তারপরে এটা করব, ঠিক আছে? চলো। এরম। আরে এরকম নয়, এরম দেখাচ্ছি তো, এরকম। আরে এরম এরম।
কি করতে চাইছে?
এরকমই তো করছি আমি।
কোথায় এরম করছো? আমি এরম করছি তো। আরে সোজা করো না, সোজা করো না, এরম এরম কেন? এরম দেখাচ্ছি আমি, এরকম দেখাচ্ছি, এরকম এরকম।
হ্যাঁ
আবার এরম দেখাচ্ছি, এরকম।
আমি পারছি না, আমাদের হবে না।
তোমার সাথে সেলফি কিছু তুলবো না আমি, ব্যাঙের মাথা।
হবে না, হবে না।
ছোট বন্ধ করো ক্যামেরা। বাড়িতে কখন আসবে?
এই তো যাবো।
এই তো একটু পরেই যাচ্ছি।
বলছি বাড়িতে আজকে কি রান্না করব?
তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন করো না একটু।
ও
হ্যাঁ
কি হলো?
হ্যালো, আরে কথা বলছো না কেন?
কি এত চুপচাপ দাঁড়িয়ে আছে? নেটওয়ার্ক প্রবলেম নাকি?
নেটওয়ার্কের সমস্যা হলো নাকি?
আরে দেখতে পাচ্ছো? এই তো, হ্যালো, শুনতে পাচ্ছ না? আরে fried rice, fried rice, chilli chicken, শুনতে পাচ্ছ এবার?
হ্যাঁ শুনতে তো পাচ্ছি আমি।
আরে
এটা কি হচ্ছে? আচ্ছা বুঝতে পেরেছি।
বাড়িতে যেতে দে আমার।
চুপচাপ দাঁড়িয়েছে।
চায়ের সাথে বিস্কুট খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ একদম।
হ্যাঁ না খাও, আর দুটো খাও।
না না, আমরা দুজন দুটো দুটো করে খেয়েছি।
আচ্ছা।
না না, খেয়েছো তো তোমরা 10টা, কিন্তু গুনছে
ও এই বলছে কে গুনছে, এদিকে বলছে 10টা খেয়েছে।
এইসবের কি দরকার ছিল?
ঠিক আছে, কি দরকার ছিল বলার?
देखा आपने लापरवाही का नतीजा।
দাদা আমি এক মিনিট, এক মিনিট।
আচ্ছা,
আমি কইটি কি, আমাকে দোকানে প্রায় জিনিসের উপরে 10% ডিসকাউন্ট দেওয়া হয়। তুই যে জিনিসটা নেবো সেটা যদি ইংরেজিতে নেই কইয়া বাংলাতে কইতে পারো, তার জন্য 25% ডিসকাউন্ট তোকে দিব।
তাইলে দাদা তুমি আমাকে দুখানা সূক্ষাতি সূক্ষ্ম বিষাণু গমনাগমন নির্গমন অবরোধক মুখ ওষ্ঠ নাসিকা রক্ষার্থে কর্ণোদয় সম্বন্ধিত দুখানা বস্ত্রখণ্ড।
আমি তো বুঝতেই পারছি না, এর থেকে তো
আমি কইটি ভাই তোকে 25% নয় 50% ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
তুই বাংলায় নয় তুই ইংরেজিতে কর।
হ্যাঁ ওটাই ঠিক আছে।
আরে দুখানা মাস্ক দাও, মাস্ক।
এইটা বলতে গিয়ে এত বড় একটা বাংলা বলে ফেললো। বাবা, এরম করে কে খায়? সব দই খেয়ে নিল যা।
উফ বাবারে।
কিরে মা, চল ভাত খাবি?
মা আমি এখন খাবো না।
কেন রে, এত বেলা হয়ে গেল ভাত খাবি না কেন?
খাবে না।
মা আমার পেটটা না ভ ভ ভ ভরা ভরা লাগছে আর খুব অস্বস্তি হচ্ছে।
সে তো হবেই।
এ তো ভালো কথা নয়। বৌমা, বৌমা।
হ্যাঁ মা।
বাবু যে দই আনলো কোথায় রেখেছো?
মা ফ্রিজে।
যাও তো ওইখান থেকে একটু দই দিয়ে শরবত করে তোমার ননদকে দাও তো, তাহলে পেটটা ঠান্ডা হবে।
আর দই নেই, সব ফাঁকা।
ঠিক আছে মা। এ তো হালকা হালকা লাগছে কেন?
হে প্রভু, তোমার এ কি চমৎকার!
বৌমা কি হয়েছে?
কি হলো বৌদি?
কি হলো?
মা, আমি কিছুক্ষণ আগে এক হাঁড়ি দই ফ্রিজে রেখে গেলাম, এখন এসে দেখি একটুও দই নেই। হাতের পেটেও তো এতটা দই একবারে আটবে না। ভগবানের এ কেমন লীলা মা?
এটা ভগবানের লীলা না, ননদিনীর লীলা।
এই নে 500 টাকার চেক, আমার মেয়েকে তুই ছেড়ে চলে যা।
না
মা, তুমি আমায় 50 টাকা দাও, আমি এমনি একে ছেড়ে চলে যাবো।
500 টাকা দিচ্ছিল, বলছে 50 টাকা।